এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বড় হতে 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 তখন ছোট ছোট বাচ্চাদের সঙ্গে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলা করতে বেরিয়ে যেতেন। একবার তার ছোট ভাই আব্দুল্লাহর সঙ্গে বেরিয়ে গেলেন খেলা করতে। যখন খেলা করছেন, খেলা করতে করতে হঠাৎ যেন ওপর থেকে কেউ এলো, এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু দূরে নিয়ে ধরে কিছু দূরে নিয়ে চলে গেল। দূরে গিয়ে নিয়ে সিনা বরাবর যেন মনে হচ্ছে কেটে ফেলে দিল, ফেলে ফেলল। ফেলে ফেলার পর ভিতর থেকে যেন কিছু বার করে সেটাকে সুন্দরভাবে যেন ধুয়ে সেটাকে আবার ভিতরে দিল। এই প্রসেসটা যখন দেখেছে ছোট ভাই আব্দুল্লাহ, সঙ্গে সঙ্গে চলে গেছে ছুটতে ছুটতে হালিমার কাছে, মা মা, আমাদের কুরাইশ কুরাইশি ভাই মোহাম্মদকে কেউ যেন মেরে দিচ্ছে। সঙ্গে সঙ্গে হালিমা তো সাদিয়া ছুটতে ছুটতে গিয়ে দেখছে শিশু মোহাম্মদ একটি পাথরের উপরে বসে আছে, বুকে দিচ্ছে সেলাই করা আছে। এটা হচ্ছে শাক্কে সাদার সিনাচাক, ওপেন হার্ট সার্জারি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবটাকে সুন্দরভাবে ধুয়ে জমজমের পানিতে ধুয়ে আবার সেটাকে জিবরাইল ফিট করে দিয়েছিল। এটা যখন দেখলো তখন হালিমা তো সাদিয়া ভয় খেয়ে গেলেন। তখন তিনি আমিনাকে খবর দিলেন যে আমাদের আপনার পুত্র আমরা আপনাদের কাছে ফেরত দিতে চাই। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মা আমিনার কাছে লালিত পালিত হতে থাকেন। খেলা করতে যান, আবার ঘরে ফিরে আসেন, সারাদিন খেলা করেন, সন্ধ্যার সময় ঘরে ফিরে আসেন, আবার খেলা করেন, সন্ধ্যার সময় ঘরে ফিরে আসেন। একদিন কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠে খেলা করতে গেলেন। খেলা করার পর সন্ধ্যা নেমে এলো, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে এলেন না, তখন উম্মে আইমান, আব্দুল্লাহর দাস, তারা সকলে বেরিয়ে পড়ল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরার জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কেউ খুঁজে পাচ্ছে না, তখন এক বালক বলল যে অমুক মাঠে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আমিনা বলল, ও বাবা, তুমি কেন আজকে সন্ধ্যা নেমে গেছে তাও ঘরে যায়নি? তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজস্র নয়নে বলছে, ও আম্মা জান, সকল সঙ্গভঙ্গ সমস্ত বালক এই মাঠে খেলা করতে আসে, সন্ধ্যা নেমে এলেই তার আব্বা জান আসে এবং কোলে তুলে নিয়ে চুমু খেতে খেতে তাকে ঘরে নিয়ে যায়। কিন্তু একদিনও এমন হলো না যে আমার আব্বা এলো, আমার আব্বা এসে বাবা বলে সোনামণি বলে আমাকে কোলে তুলে নিয়ে চুমা খেতে খেতে ঘরে নিয়ে গেল। আমার আব্বা কোথায়? আমার আব্বার সঙ্গে দেখা করিয়ে দাও, আমি আব্বার কোলে যেতে চাই। মা আমিনা অজস্র নয়নে কাঁদছে, উম্মে আইমানও কাঁদছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্রন্দন দেখে আব্দুল মুত্তালিব বলল, আচ্ছা যাও যাও, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা যান আব্দুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি মাজার জিয়ারত করে আসো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্রন্দন কান্নাকাটি দেখে হালিমাতুস সাদি এবং উম্মে আইমান আব্দুল মুত্তালিবের সমস্ত ব্যবস্থাপনায় তারা সফর শুরু করে দিল। সফর শুরু করে দিয়ে তারা আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত করার পর যখন মা আমিনা বোয়া নামক জায়গায় ফিরে আসছেন। ওই জায়গায় মা আমিনা মা আমিনা রহমাতুল্লাহি আলাইহি বিশেষ অসুস্থতার কারণে দুনিয়ার বুক থেকে চিরদিনের মতন বিদায় নিয়ে নেন। উম্মে আইমান ক্রন্দন শুরু করে দিল, আহারে এই এতিম সন্তান এখন নিঃস্ব হয়ে গেল, যদিও বা মা আমিনা তার আম্মা জান ছিল, এখন তেও দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেল। উম্মে আইমান সেখানে কাফন দাফনের ব্যবস্থা করে সেখান থেকে তারা সফর শুরু করে দিল। আব্দুল মুত্তালিব যখন দূর থেকে দেখছে আমার পোতা শিশু মুহাম্মদ, উম্মে আইমান দুইজন মাত্র আসছে, তখন আব্দুল মুত্তালিব চিৎকার করে বলে উঠলো, ওই দেখ হতভাগা মুহাম্মদ, আব্বাকে দেখতে গিয়ে মা আব্বাকে দেখতে গিয়ে মাকেও চিরদিনের মতন হারিয়ে ফেলেছে। এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাও নেই, আম্মাও নেই। মাথা থেকে যেন মনে হচ্ছে বিশেষ কিছু ছায়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমিন থেকে, পা থেকে যেন জমিন সরে গেল। এখন তাকে কোলে তুলে নেবে কে? আব্দুল মুত্তালিব তিনি তাকে কোলে তুলে নিলেন, দায়িত্বভার নিলেন। আব্দুল মুত্তালিব তিনি সব সময় ছায়ার মতন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, শিশু মুহাম্মদকে শিশু মুহাম্মদকে সব সময় প্রোটেক্ট করতে শুরু করলেন। আব্দুল মুত্তালিব ছিল কুরাইশের নেতা, তার বিশেষ একটা আসন ছিল। শিশু মুহাম্মদ ছোট বাচ্চা, না বুঝতে পারে না বুঝতে পেরে সেই আসনে বসে গেল। ভাইপোরা, ছোট ছোট চাচাতো ভাইরা, চাচারা তাকে জোর করে মুহাম্মদকে নামানোর চেষ্টা করলো। আব্দুল মুত্তালিব চিৎকার করে বলে উঠল, খবরদার, আব্দুল্লাহ সন্তান মুহাম্মদকে আসন থেকে নামায় না, তিনি সাধারণ কোনো বালক নয়, তিনি অসাধারণ এবং বরকতপূর্ণ একজন বালক, আমার আসন থেকে তাকে নামায়ও না। আব্দুল মুত্তালিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিজের বাবা মায়ের মতন যখন সব সময় ভালো মন্দ বিবেচনা করে বড় করতে লাগলো, ইতিমধ্যে হঠাৎ করে আব্দুল মুত্তালিব দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেল। আব্দুল মুত্তালিব যখন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে যেন মনে হলো আবার একটি গম, আবার একটি দুঃখের, আবার যেন একটি দুঃখের যুগ উপস্থিত হয়ে গেল। এবার কে কোলে তুলে নেবে? আব্বা ছিল না, আম্মা নিয়েছিল। আম্মা চলে গেল, দাদা নিল, দাদার পরে চাচারা কি নেবে? কিন্তু আব্দুল মুত্তালিব আবু তালেবকে কিছু ওসিয়ত করেছিলেন, কিছু নসিহত করেছিলেন যে এটি সাধারণ কোনো বালক নয়, পারলে তুমি এর দেখভাল করো, পারলে তুমি এর দেখভাল করো। আবু তালেব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখভাল শুরু করে দিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখভাল শুরু করে দিল। টাইম আচ্ছা, আমরা হিস্ট্রি শর্ট করে দিচ্ছি ইনশাআল্লাহ। আবু তালেব আবু তালেব যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারিদিক থেকে যখন সব কিছু থেকে সব কিছু দিয়ে যখন সাহায্য সহযোগিতা করতে লাগলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে দেখতে তিনি পঁচিশ বছরে উপনীত হয়ে গেলেন, তেরো বছরে উপনীত হয়ে গেলেন, তেরো বছর।
এই তেরো বছরে যখন উপনীত হয়ে গেলেন, বারো বছরে কেউ লিখেছে, তখন তিনি চাচাকে বললেন, চাচা যান, আমি আপনার সাথে তিজারতের জন্য, ব্যবসার জন্য আমিও সফর করব, আমিও সফর করব। তখন আবু তালেব তার ভাতিজার কথা শুনে তাকে সঙ্গে নিয়ে নিলেন। সঙ্গে নিয়ে তিনি শাম দেশের দিকে রওনা হয়ে গেলেন। যেতে যেতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু তালেব চলতে চলতে এক বিশেষ গির্জার সামনে তারা উপনীত হলো। তার ভিতর থেকে এক রাহিব, তার ভিতর থেকে এক রাহিব বুহাইরা বেরিয়ে এসে বলল, ও আবু তালেব, এটা কে হয়? আবু তালেব বলল, এটা আমার সন্তান হয়। রাহিব বুহাইরা বলল, যদি এটা তোমার সন্তান হয় তাহলে এর নাম তুমি বলো কি? তখন আবু তালেব বলল, এর নাম মুহাম্মদ। এর বংশ কই? এর বংশ হচ্ছে কুরাইশ বংশ, হাশিমি গোত্র। তখন সেই বুহাইরা রাহিব বলল, যদি এ হাশিমি গোত্রের কুরাইশ বংশের বালক হয়, নাম যদি মুহাম্মদ হয়, এখন তাহলে তার আব্বা জমিনের বুকে বেঁচে থাকবে, এটা হতে পারে না। আবু তালেব চমকে উঠে বলল, তুমি কি করে বুঝলে এর আব্বা দুনিয়ার বুকে বেঁচে নেই? বলল, আমি তোমাদেরকে এই গেটে নয়, আমি প্রায় অনেক দূর থেকে আমি ফলো করছি। যখন এই প্রখর রোদে তোমরা হেঁটে আসছো, তখন এই ছোট্ট শিশু মাত্র বারো থেকে তেরো বছরের বালককে এই রোদ, তীব্র রোদ যেন ঢাকা দেওয়ার জন্য, একটি মেঘ যেন তাকে ছায়া দেওয়ার জন্য পুরো রাস্তা যেন চলে চলে আসছে। বুহাইরা রাহিব বলল, এর মধ্যে যে আলামতগুলো দেখছি সে আলামতগুলো হচ্ছে আখির জামানার পয়গম্বরের আলামত। তখন আবি তালেব বলল, তুমি ঠিকই বলেছো, ইনি হচ্ছেন আমার ভাই আব্দুল্লাহর সন্তান। বুহাইরা রাহিব বলল, যদি তুমি ভালো চাও, যদি তোমার ভাতিজাকে বাঁচাতে চাও, তাহলে তুমি ফিরে যাও, এবারে তিজারত করার দরকার নেই। তুমি যদি একে শাম দেশের ভিতরে নিয়ে যাও, তাহলে রোমানরা কিন্তু বুঝতে পেরে যাবে, ইহুদিরা বুঝতে পেরে যাবে, ফলে কিন্তু এই ছোট বাচ্চাকে তারা কতল করে দিতেও পারে, হত্যা করেও দিতে পারে। সুতরাং তুমি এবার ফিরে যাও। আবু তালেব তার কথা মতো আবার মক্কায় রওনা হয়ে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন কাজে আবু তালেবকে সহযোগিতা করতে করতে প্রায় পঁচিশ বছর বয়সে উপনীত হয়ে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পঁচিশ বছরে উপনীত হয়ে গেলেন, তখন গোটা আরব সমাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পঁচিশ বছরের টকবগে যুবক, তখন গোত্র গোত্রের ঝামেলা দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হিলফুল ফুজুল সংগঠন তৈরি করলেন যুবকদের জন্য। যুবককে তিনি একত্রিত করে বললেন যে এই যে আমাদের বাপ দাদারা সারাক্ষণ ছোট ছোট বিষয়ের জন্য মারামারি, ঝগড়া, ঝাঁটি, কতল এইগুলো করে, এগুলো আমরা জমিন থেকে বিতাড়িত করতে পারবো যখন আমরা ইয়াং তরুণ প্রজন্মরা একটি প্ল্যাটফর্মে এসে কাজ করব। তাই তিনি একটি সংগঠন তৈরি করলেন হিলফুল ফুজুল নামে। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কাজ, তার চরিত্র, তার আখলাক যখন গোটা আরব সমাজে ছড়িয়ে পড়ল, তখন গোটা আরব সমাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদিকুল আমিন উপাধি ভূষিত করলেন।
সাদিকুল আমিন উপাধি হিসেবে ভূষিত করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কানে গেল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তখনকার সব থেকে বেশি প্রভাবশালী নারী, জ্ঞানী, গুণী, বিচক্ষণ। তেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূপ দান করেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তেনাকে সম্পদ দান করেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানে যখন এরকম এক পুরুষের খবর গেল, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে প্রপোজাল দিলেন যে তুমি আমার কাছে কিছু অর্থ নিয়ে তুমি ব্যবসায় যাও এবং ব্যবসায় গিয়ে তুমি কিছু মুনাফা, যেটা তোমারও কিছু লাভ হবে, এতে আমারও কিছু লাভ হবে, এবং সহযোগিতার জন্য তুমি আমার একজন দাসকে নিয়ে যেতে পারো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে কিছু অর্থ সম্পদ নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার উদ্দেশ্যে রওনা হয়ে সেখান থেকে যখন ফিরে এলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যখন হিসাব দিলেন, তখন দেখছেন তার আরো অন্যান্য যারা অর্থ সম্পদ নিয়ে খাদিজার কাছে মুনাফা পেশ করেছে তার থেকে অঢাল অঢাল বেশি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফা দিলেন এবং যেন প্রত্যেকটি অথেন্টিক ভাবে সব কিছু হিসাবগুলো যখন খাদিজাকে বুঝিয়ে দিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্য প্রভাব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা চলন, তার সত্য সততা যেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের এক কোণে জায়গা করে নিয়েছে, ভালোবাসার একটি নিবিড়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বিয়ের প্রস্তাব, ফার্স্ট বিয়ে হয়েছিল, সেকেন্ড বিয়ের প্রস্তাব আসেনি এমনটা নয়, বড় বড় সম্ভ্রান্ত পরিবার থেকে খাদিজার প্রস্তাব এসেছিল, কিন্তু তিনি সব কিছু রিজেক্ট করে। কিন্তু হঠাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করার একটি মনে তামান্না জেগে উঠল। তিনি তার বান্ধবী নাফিসাকে ডেকে বলল যে তুমি মুহাম্মাদের সঙ্গে আমার বিয়ের ব্যাপারে পরামর্শ করো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের প্রস্তাব দেওয়া হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার অভিভাবক হচ্ছে আবু তালেব, যদি আবু তালেব এই বিয়েতে রাজি হয়ে যায় তাহলে আমার কোনো করণীয় নেই। আবু তালেব আমার চাচা অভিভাবক, তিনি যাই বলবেন আমি মাথা নত হয়ে সেটাকে পালন করব। আবু তালেবের কাছে যখন নাফিসা বিয়ের প্রস্তাব দিল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রস্তাব আবু তালেব যখন পেয়ে গেল, আবু তালেব বলল, আ কি বলছো তুমি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলার প্রস্তাব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আর দেরি নয়, আমি এই বিয়েতে রাজি আছি। আবু তালেব খুতবা পড়িয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুড়িটি উট দেন মোহরের বিনিময়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সহধর্মী স্ত্রী হিসেবে পালন করে নিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দাম্পত্য জীবন যখন শুরু হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স বয়স ছিল পঁচিশ বছর এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল চল্লিশ বছর। আমরা প্রায় চল্লিশ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ কিছু বিষয় বলে আমি বিদায় নিব।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজাকে বিয়ে করলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত কিছু সঁপে দিলেন, তার অর্থ সম্পদ। আরবের মানুষ বলতে লাগলো, আহারে, নিঃস্ব হিসেবে জন্মগ্রহণ করেছিল, এখন সম্পদ তার পেছন পেছন যায়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সম্পত্তি বিশেষ সোশ্যাল ওয়ার্কে খরচ করতে শুরু করলেন। গরিব দুঃখী বিভিন্ন জায়গায় তিনি সংগঠন, বিভিন্ন জায়গায় তিনি সোশ্যাল ওয়ার্কে তিনি টাকা পয়সা সব কিছু খরচা করতে শুরু করলেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেছে নিলেন একানিষ্ঠতা। আমরা শুনেছি যে হিরা গুহা রয়েছে, তাই প্রায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যেতেন এবং আল্লাহর ইবাদত করতেন। এখান থেকেই পবিত্র কোরআনুল কারীমের শুরু হয়। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু খাবার নিয়ে চলে যেতেন সেখানে, এবং সেখানেই তিনি কি করতেন? সারাদিন আল্লাহর জিকির, আজকার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতেন। এরকম করতে করতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব সমাজে এক বিশেষ প্রভাব পড়ল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত ঘোষণা হয়েছিলেন প্রকাশ্য। তিনি চল্লিশ বছরে চল্লিশ বছরে তিনি নবুয়ত প্রকাশ্য ঘোষণা হয়েছিল। প্রথম জিবরিল আমিন জিবরিল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরাতুল আলাক, পবিত্র কোরআন কারীমের ত্রিশতম পারা সূরাতুল আলাক পাঁচটি আয়াত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনেন। ঘটনা আমরা সকলেই জানি, একবার নয়, দুইবার নয়, তিনবার যখন বারবার রিপিটেশন করানোর জন্য বলা হচ্ছিল, তখন জিবরিল আমিন না বলার কারণে তাকে বুকে জড়িয়ে ধরলেন। এরপরে সূরাতুল আলাকের পাঁচটি আয়াত তেনাকে পড়ালেন। এরপরে তিনি কাঁপতে কাঁপতে বাড়িতে গিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সমস্ত কিছু খুলে বললেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনকার সবথেকে তাওরাতের বড় আলেম ওয়ারাকা বিন নাওফালের কাছে নিয়ে গেলেন এবং ওয়ারাকা বিন নাওফাল বললেন, এগুলো সব আখিরি জামানার আলামত, আখিরি জামানার আলামত। অচিরেই হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মক্কা থেকে তার গোত্র, তার বংশ কুরাইশরা তাকে এই মক্কা থেকে বিতাড়িত করবে। আর তখন যদি আমরা বেঁচে থাকি, তখন যদি আমরা বেঁচে থাকি, আমি বেঁচে থাকি, তখন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আমরা পরিশেষে কথাটা বলতে চাইছি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখেছি আস-সাদিকুল আমিন সত্য উপাধি দিয়েছিল। আস-সাদিক সত্যবাদী, আল আমিন আমানতদার। আমরা এটি হচ্ছে পূর্ণাঙ্গ আস-সাদিকুল আমিন। আমরা শুধু কি বলি? আল আমিন, আল আমিন। পূর্ণ হচ্ছে আস-সাদিকুল আমিন, সত্যবাদী ও আমানতদার গোটা আরব সমাজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় তিন বছর গোপনে দ্বীনের দাওয়াত প্রচার করেছে। মূল সামারিগুলো আমি বলি। এরপরে তিন বছর পর তিনি প্রকাশ্য দ্বীনের দাওয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা হওয়ার পর প্রকাশ্য দ্বীনের দাওয়াত শুরু করেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্য দ্বীনের দাওয়াত ঘোষণা করেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে তার কুরাইশ, তার কুরাইশের বংশরা, তার গোত্ররাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিপীড়িত, নিষ্পেষিত, নির্যাতিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিশেষ স্টিম রোলার চালাতে শুরু করলো। অথচ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আস-সাদিকুল আমিন। তিনি গোটা আরব সমাজকে একত্রিত করে পাহাড়ের চূড়ায় তিনি উঠে বলেছিলেন যে আমি মুহাম্মদ, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পেছন দিক থেকে কিছু কাফেলা আসছে আমাদেরকে হত্যা করার জন্য, তোমরা কি মেনে নেবে? তখন সকলে বলেছিল যে আপনি হচ্ছেন আস-সাদিকুল আমিন, আপনি হচ্ছেন আস-সাদিকুল আমিন, আমরা আপনাদেরকে আপনাকে বিশ্বাস করি, আপনি যাই বলবেন আমি তা আমরা তাই পালন করবো, আমরা তাই বিশ্বাস করি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহর তাওহীদের প্রচার করেছিলেন। তখন আমরা দেখেছি, আমরা শুনি ইতিহাস যে তখন তারই চাচা আবু লাহাব তাকে পাথর নিক্ষেপ করে, বদদুয়া করে। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে জমিন থেকে, আরশ থেকে, আরশে আজিম থেকে তিনি বরদাস্ত না করতে পারে সূরাতুল লাহাব অবতীর্ণ করেন এবং আবু লাহাবকে আবু লাহাবকে উল্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যে তিনি আমার পয়গম্বরকে তুমি গালিগালাজ করছো, কিয়ামত পর্যন্ত কিয়ামত পর্যন্ত তোমাকে মুসলিমরা লাঞ্ছিত অপমানিত চোখে দেখবে, আর আখেরি জামা আখেরি জিন্দেগিতে তুমি আবাদান আবাদা জাহান্নামে অতল গহ্বরে থাকবে। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমার বলার বিষয় হচ্ছে যিনি ছিলেন আস-সাদিকুল আমিন, দ্বীনের দাওয়াত প্রচার করার জন্য তারই চাচা তাকে পাথর নিক্ষেপ করলো। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত প্রকাশ্য প্রচার করতে লাগলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর স্টিম রোলার চালাতে শুরু করলো উতবা, শাইবা, আবু জাহেল, আরো বিভিন্ন বড় বড় নেতা কাফের মুশরিকরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর স্টিম রোলার চালাতে শুরু করলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদারত অবস্থায় আছেন, উটের নাড়ি ভুঁড়ি ও পিশাব পায়খানা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দনের মুবারক রাখা হলো, ফলে তিনি সিজদা থেকে উঠতে পারলেন না। ফাতেমাতুজ জোহরা ছুটতে ছুটতে গিয়ে তিনি সব কিছু সরিয়ে দিলেন এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে উঠেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা শরীফে নামাজ আদায় করছেন, তখন উতবা পেছন দিক থেকে গিয়ে একটি কাপড়কে পেঁচিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় গলিয়ে দিল। এমন ভাবে পেঁচিয়ে ধরলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃশ্বাস নিতে পারছিল না। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটতে ছুটতে গিয়ে বকাবকি করতে শুরু করে দিল যে তোমরা কি তাকে মেরেই ফেলবে নাকি, যিনি এক রবের দাওয়াত দিচ্ছে, যিনি এক রবের দাওয়াত দিচ্ছেন, এক রবের দাওয়াত দেওয়ার কারণে তোমরা কি তাকে মেরেই ফেলবে নাকি? আমাদের রব কয়টি? আমাদের রব কয়টি? আমাদের যদি রব একটা হয় এত মতবিরোধ কেন?
আমাদের রব এক, তাওহীদ প্রচার করি এক, কিন্তু আজকে আমরা এক সামিয়ানার মধ্যে নেই, তাই না? তাই তো গজলের মধ্যে পাওয়া যায়, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আমাদেরকে এক হওয়া দরকার আছে না নাই? আমাদেরকে এক হওয়া দরকার আছে। তাহলে সমস্ত জালিম বাতিলা থরথর করে কাঁপতে বাধ্য হবে। যাই হোক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রবের দাওয়াত দেওয়ার জন্য তেনার উপরে স্টিম রোলার চালানো হয়েছে। আমার বলার বিষয় হচ্ছে, রেডিমেড ইসলাম আমরা পাইনি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তায়েফের জিন্দেগি পড়ে দেখবেন তিনি কি নির্মম ব্যথা তিনি অনুভব করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবন, মাক্কি জীবনগুলো কত কঠোরভাবে গেছে। তিন বছর শিয়াবে আবু তালেবের মধ্যে তিনি জেলের মধ্যে বন্দী ছিলেন, না কোনো খাওয়া দাওয়া, সাহাবাদের তিনি কেমন ভাবে ছিলেন। কোনো রেডিমেড ইসলাম আমরা পাইনি। অজস্র সাহাবীদের রক্তে রঞ্জিত হয়ে আজকে ইসলাম ধর্ম আমাদের কাছে এসেছে। আজকে সেই ইসলামকে কলঙ্কিত করার জন্য যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃত দ্বীনকে কায়েম করার জন্য তিনার মাথার রক্ত মুবারক পায়ের নিচে এসে চটি মুবারক রক্তে রঞ্জিত হয়ে গেছে। হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আজকে আমরা যে বিষয়গুলো চালু করেছি, এই বিষয়গুলোর আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। যারা আমরা নাচ গান ডিস্কোর আয়োজন করছি, আমরা এখান থেকে ফিরে আসি ভাই। আপনার সিরাতুন নবী মিলাদুন নবীও করুন, সেটা হবে নারার মধ্যে দিয়ে, সুন্দর সুন্দর নাচের মাধ্যম দিয়ে, কোরআন রিসাইটেশনের মাধ্যম দিয়ে সিরাত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থাপনা করুন, যেন মানুষ একটি জিন্দেগি পেতে পারে। আজকে আপনি দুই ঘন্টা তিন ঘন্টা রাস্তা জ্যাম করে রাখলেন, র্যালি বার করলেন, ফলে একটি অ্যাম্বুলেন্স আপনার জন্য পার হতে পারলো না। এর জবাব কিন্তু কালকে কিয়ামতের মাঠে আপনাকে দিতে হবে, আর আপনার জন্য স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যাবে। হাদিসের মধ্যে পাওয়া যায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ইসলাম, কত মানবতা দেখুন। আজকে আপনারা আপনারা এটা লজিক দিচ্ছেন যে ওরা করে আমরাও করব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কখনো তোমরা কোনো দেবদেবীকে গালিগালাজ করবে না। যদি তোমরা দেবদেবীকে গালিগালাজ করো, তাহলে কালকে কিয়ামতের মাঠে জান্নাতে যাওয়ার জন্য আমি তোমার পক্ষ হয়ে দাঁড়িয়ে যাব, কোনো জান্নাতে তুমি পারমিশন পাবে না। কেন তুমি যখন দেবদেবীকে গালিগালাজ করবে অজ্ঞতাবশত ওরাও আমার আল্লাহকে গালিগালাজ করবে। আজকে আপনি লজিক দিচ্ছেন ওরা করেছে, ওরা আমাদের কাছে মানবতা শিখবে।
সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমরা এই দিক থেকে বেরিয়ে আসি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার্ধক্য যন্ত্র ভাঙার জন্য পৃথিবীতে এসেছিলেন। যাই হোক, আমরা ভাঙা চূড়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আলোচনা, সিরাত আলোচনা করলাম, হয়তো সেরকমভাবে আমরা হয়তো সেরকমভাবে আমি আপনাদের কাছে উপস্থাপনা করতে পারিনি, কেননা আপনারা জানেন যে আলহামদুলিল্লাহ এটা আমরা সকলে খেটে এ করে করেছি, সেক্ষেত্রে একটু ব্যস্ততার মাধ্যম দিয়ে সেরকম প্রিপারেশন নেওয়া হয়নি। তো সেক্ষেত্রে আপনাদের কাছে আমি ভাঙাচোরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে আপনাদের কাছে উপস্থাপনা করেছি এবং পরবর্তীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন দিক, চাঞ্চল্যকর ইতিহাসগুলো এবং উপদেশমালা গ্রহণ করার জন্যে আমরা আগামীতে আমাদের এই প্রজন্মের মাধ্যম দিয়ে বিশেষ আয়োজন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বাঁচিয়ে থাকে, আমরা সকলে একত্রিত হয়ে আবার সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন করব। যারা একনিষ্ঠভাবে অর্থ, সম্পদ, সময় দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুন। বিশেষ করে যারা এই বিশেষ করে যিনি এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্যে অক্লান্ত পরিশ্রম করেছেন গোপনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে দীর্ঘজীবী ও নেক হায়াত দান করুন। আতা আল্লাহু উমরুহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহিম। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমার বলার মধ্যে হয়তো স্লিপিং টান হয়েছে, আমাকে আমি আপনাদের সন্তান হিসেবে আমি ক্ষমা প্রার্থী। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির যে বিশেষ বয়সগুলো রয়েছে, আমরা সকলেই এগুলো মনে রাখবো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ছয় বছর বয়সে তিনি তার আম্মাজানকে হারান এবং তেরো বছর বয়সে তিনি তিজারতের জন্য আবু তালেবের সঙ্গে সফর করেন এবং চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হন প্রকাশ্য।